খুলনা-৬ আসনে bnp মনোনীত প্রার্থী SM Monirul Hasan Bappi, তিনি বেশ কিছু অভিযোগ করেছেন তার আসনে জামায়াতের যিনি প্রার্থী আবুল কালাম আজাদের বিষয়ে। আমরা এখন আবুল কালাম আজাদকে টেলিফোনে যুক্ত করেছি। আমরা আবুল কালাম আজাদের কাছে যেতে চাই, খুলনা-৬ আসনে জামায়াত ইসলামের প্রার্থী। আপনি শুনছেন নিশ্চয়ই আমাকে। আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনিরুল হাসান বাপ্পি, তিনি কিছু অভিযোগ করেছেন আচরণবিধি সংক্রান্ত। তিনি বলেছেন জামায়াত আচরণবিধি মানছে না, সংখ্যালঘু সম্প্রদায়কে হুমকি ধামকি দেওয়া হচ্ছে এবং নির্বাচনকে বিপদগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, এটা বলেছেন। এবং আরেকটি বিষয় যে অভিযোগ করেছেন সেটি হচ্ছে নির্বাচন কর্মকর্তার সঙ্গে আপনাদের বিভিন্ন সময় দফায় দফায় বৈঠক হচ্ছে, কিন্তু বিএনপির প্রার্থী ফোন করে নির্বাচন কর্মকর্তাকে পাচ্ছেনই না। আপনার জবাবগুলো জানতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি এই কথাগুলো বলেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কথাগুলো বলেছেন। সংখ্যালঘুদের উপরে প্রেশার দেওয়া এবং তাদের ভোট কেন্দ্রে যেতে না দেওয়া, এই বিষয়গুলো তারাই করতেছে, তারাই করতেছে। উদর পেন্টি বুদর ঘাড়ে চাপানোর যে রাজনীতি, এটা তারাই করে থাকে। এটা কোনো অবস্থাতেই ঠিক নয়। এক। দ্বিতীয় হলো, আমরা আচরণবিধি লঙ্ঘন করছি, এটাও ঠিক নয়। কারণ আমরা গঠনমূলক রাজনীতি করি, আমাদের ভিতরে সেই চেতনা আছে। সরকারের সকল নির্দেশনাগুলো আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে আমরা এগুলো মেনে চলি। অতএব এই কথাটাও ঠিক নয়, এই কথাটা কোনো অবস্থাতে ঠিক নয়। তৃতীয় কথা হলো যে নির্বাচন দায়িত্ব যারা আছেন তাদের সাথে তো আমাদের যোগাযোগ হতেই পারে। আমরা তাদের সাথে নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠু করার জন্য বিভিন্ন সময় আমরা তাদের সাথে কথা তো বলতেই পারি, কিন্তু তাদের মোবাইল ধরে না, কথা বলে না, এ দায়িত্ব আমরা নেব কেন? তাদের সাথে তারা এটা বুঝে নেবে। কিন্তু এই বিষয়গুলো দোষারোপ করা রাজনীতিতে দূরে থাকা উচিত আমি মনে করি।
কিন্তু আপনারা যখন ফোন দেন আপনারা তখনই কি পান, মানে ফোনে পান নির্বাচন কর্মকর্তাকে?
ধন্যবাদ। ফোনই পাওয়া না পাওয়া বিষয়টা তো আমরা খুব বেশি মানে আমরা যোগাযোগ করি না। যখন আমাদের প্রয়োজন হয় তখন আমরা সরাসরি যাই, কথা বলি। যখন প্রয়োজন হবে না তখন কথা বলবো কেন? মানে পাওয়া না পাওয়ার বিষয়টা তো এটা তো সরকারের কর্মকর্তা হিসাবে তারাই জবাবদিহি করবে। আমাদের প্রয়োজন হলে আমরা তাদের সাথে যোগাযোগ করি।
এবং নির্বাচন কর্মকর্তার সঙ্গে আপনাদের একটা দলীয় কানেকশন অথবা রিলেশনশিপের একটা জায়গা আছে, আত্মীয়তার সম্পর্ক আছে, এমনও একটি অভিযোগ করেছেন আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী।
জি, এটাও একটা অবান্তর কথা। কোন সরকারি কর্মকর্তা প্রকাশ্যে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা রাজনীতির সাথে জড়িত হবে, জড়িত থাকবে, এটা একটা অবান্তর কথা। আমার মনে হয় যিনি বলেছেন তিনি কিভাবে বললেন তিনি জবাবটা দিতে পারবেন। অতএব যে জি জি আমরা মনে করি আমাদের রাজনৈতিক কানেকশন কারোর সাথে আমাদের নাই, কারণ যারা দায়িত্ব পালন করছে অতীতে যে কোনো সময় তুলনায় এবার একটা মহা উৎসবের সাথে নির্বাচন হবে, সেটা আমরা প্রত্যাশা করি। আমাদের সাথে কারো রাজনৈতিক কানেকশন আছে এটা আমরা মনে করি না।
জি, আপনাকে ধন্যবাদ, আপনি থাকবেন আমাদের সঙ্গে। আপনার এই যে বক্তব্য, সেই বক্তব্যের পাল্টা এস এম মনিরুল হাসান বাপ্পি তিনি কি বলেন সেটাও আমরা শুনবো। মনিরুল হাসান বাপ্পি, আপনার সময় 2 মিনিট, 2 মিনিটের মধ্যে আপনি শেষ করবেন।
দেখুন, উনি অস্বীকার করেছে, বড় ভাই আবুল কালাম আজাদ সাহেব অস্বীকার করার কিছু নাই। উত্তর বেদকাশী জামাতের আমির, নির্বাচন অফিসারের যে মামা হন, উপজেলা নির্বাচন অফিসার কয়রা আমাকে নিজেই স্বীকার করেছেন, আমার সামনে স্বীকার করেছেন প্রথমত। দ্বিতীয়ত, আমি তাকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে আপনি অফিস টাইমে জাস্ট যারা প্রার্থী বা প্রার্থীর লোক তাদের সঙ্গে অফিস টাইমে আপনি বলবেন, কিন্তু আপনি রাতের আধারে কি কথা বলেন? তা উনি বললেন যে রাতের বেলা ওনারা আসছিলেন তাই একটু কথা বলেছি। তা আমি এটাও বলেছিলাম যে 2 ঘন্টা ধরে এই দীর্ঘ লম্বা বৈঠক রাতের বেলা অফিস খোলা রেখে বাসায় না যেয়ে এটা একটু দৃষ্টিকটু দেখায় না? তখন উনি আর কোনো কথার জবাব দিতে পারি নাই, উনি কোনো কথাই জবাব দিতে পারেনি, চুপ করেছিলেন। এবং উনি যে ছাত্র শিবিরের সাতক্ষীরায় ওনার বাড়ি, এই এলাকার পাশেই সাতক্ষীরা, আমার এই এলাকার পাশেই সাতক্ষীরা, সেই এলাকায় তার নিজের বাড়ি। এবং সেখানে আশেপাশে যারা আছেন তারা বলেছেন উনি ছাত্র জীবনে শিবির করতেন, শিবিরের নেতা ছিলেন। এবং ওনাকে আমি প্রশ্নটা করেছিলাম, তা উনি কোনো সদুত্তর আমাকে দেয়নি। বলে আমি এখন আমি চাকরি করি, আমি এখন কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, এই জবাবটি উনি আমাকে দিয়েছিলেন।
জি, আপনার উত্তরটা পেয়েছি।
তাতে কি বোঝা
আবারও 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 আপনার 2 মিনিট সময় দিতে চাই আবুল কালাম আজাদকে।
মাদ্রাসা শিক্ষকদের নিয়েই উনি প্রিজাইডিং পলিং অফিসার নিয়োগ করেছেন এবং আপনার মাদ্রাসার শিক্ষকরা মিছিল মিটিংয়ে প্রকাশ্যে আমার আবুল কালাম আজাদ ভাইয়ের সঙ্গে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছে অবাধে। আমরা দরখাস্ত করেছি নির্বাচন অফিসে, তারপরেও এর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
আমরা কি আবুল কালাম আজাদকে পাচ্ছি?
জি জি বলছি,
আবুল কালাম আজাদকে পাচ্ছি?
জি জি বলেন বলুন বলুন।
এবং আরেকটি জিনিস বলে রাখি আপনাকে, যে দাঁড়িপাল্লা
আবুল কালাম আজাদ, আপনি উত্তর নিশ্চয়ই শুনেছেন, আপনি 2 মিনিটের মধ্যে আপনার পাল্টা জবাবটা দিবেন।
ক্লিয়ার হচ্ছে না কথাগুলো। হ্যালো।
জি, আপনি 2 মিনিটের মধ্যে পাল্টা জবাব দিবেন।
আমি ক্লিয়ার শুনতে পাইনি ভাই।
আচ্ছা, মনিরুল হাসান বাপ্পি তিনি বেশ কয়েকটি রেফারেন্স দিয়েছেন, যেই রেফারেন্সে তিনি বলেছেন যে আপনার নির্বাচন যে কর্মকর্তা তাকে নিয়ে তিনি যে প্রশ্ন তুলেছেন, তিনি বলেছেন যে তাদের সঙ্গে সরাসরি কথা হয়েছে এবং তিনি শিবির সংশ্লিষ্টতার কথা স্বীকারও করেছেন। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
আমার এই বিষয়টি অজানা।
জি, আবুল কালাম আজাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম একই আসনের দুইজন প্রার্থীর পাল্টাপাল্টি যে অভিযোগ, সেই অভিযোগের বিষয়গুলো।